নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা চাইনিজ চাল এবং জানালার বক্সের উপরে ডিজাইন দিতে চান, তারা অবশ্যই এই ডিজাইনটি দিতে পারেন। দেখেন, আমরা এখানে কিন্তু জানালার বক্সের যেই ডিজাইনটা দিয়েছি, সেই ডিজাইনটা একদমই দেখতে চমৎকার। আপনারাও চাইলে এই ডিজাইনটি দিতে পারেন। এবং আমরা এইদিকে দেখতে পারতেছেন চাইনিজ চাল আছে, প্রায় পাঁচ সাতটার মতো চাইনিজ চাল আছে। ওইগুলো তো ডিজাইন দিব, অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমরা ওইগুলো ডিজাইনতে কি দেই। এবং বক্স আছে, জানালার বক্স, আরও বক্স আছে। আমরা তিন পাশে তিন ধরনের ডিজাইন দেব। এটা হচ্ছে আউটসাইড, আউটসাইডে এই ডিজাইনটা দিছি, ভালোই লাগতেছে। এবং অন্যান্য যে সামন সাইড আছে, রাস্তার পাশে আছে এবং সামন সাইড আছে, ওইগুলাতে আমরা আরও গর্জিয়াস ডিজাইন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে এই ডিজাইনটি নর্মালের মাঝে দিতে পারেন। আপনারা বাড়ির সামনটিকে সাজাতে চান কিন্তু টাকার জন্য সাজাতে পারেন না, এই ডিজাইনটি দিতে পারেন। এই ডিজাইনটি খুব কম খরচে আপনারা দিতে পারবেন। আর যদি আপনারা ভালো কাজ করাতে চান, তাহলে অবশ্যই কিছু পয়সা খরচ করতে হবে। যদি কিছু পয়সা খরচ না করেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ি সাজাতে পারবেন না। এবং যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে। আপনাদেরকে মাঝে মাঝে ভিডিও দেখাই, আমার চ্যানেলটা যাতে বড় হয়, এই কারণে আপনাদেরকে ভিডিও দেই। তো আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে খুবই তাড়াতাড়ি আমার চ্যানেলটি বড় হয়ে যাবে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এদিকে যে চালটা আছে, এই চালের ভিডিও আপনাদেরকে দেব। অবশ্যই চ্যানেলের সাথে থাকলে আপনারা এই ভিডিওগুলো পাবেন। এবং এখানে দেখতেই পারতেছেন দুইটা কলম আছে, পিচ্ছি পিচ্ছি দুইটা কলম। এই কলমগুলোতে আমরা চেষ্টা করব ইউনিক ডিজাইন দেওয়ার জন্য, যাতে এই এলাকাতে এমন ডিজাইন না থাকে, তাহলে বিল্ডিংটা দেখতে সুন্দর দেখা যাবে। যদি একটা বিল্ডিংয়ে এমন ডিজাইন দেওয়া যায় যে আশেপাশে এমন ডিজাইন আছে, তাহলে কিন্তু মানে পুরনো একটি ডিজাইন হয়ে যায়। তাছাড়া এই ডিজাইনটা কিন্তু বিভিন্ন জায়গায় দেওয়া হয়। জানালার বক্সে যে ডিজাইনটা দিছি আমরা, এটা কিন্তু বিভিন্ন জায়গায় দেওয়া হয়। বিভিন্ন জায়গায় দেওয়া হলেও কিন্তু এই ডিজাইনটাই চলছে বেশি চাইনিজ চালের জন্য। এবং আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আমরা চেষ্টা করব এখানে যে বেলকনির চালগুলো আছে, চাইনিজ চালগুলো, এগুলোতে আমরা ইউনিক ডিজাইন দেওয়ার চেষ্টা করব। এবং সবাই এই ডিজাইনগুলো দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলো আপনারা ভাইরাল করে দিবেন। আর জানালার কলমের যে কথাটা বলছি আমি, এই কলমেরটাতে আমরা অবশ্যই ইউনিক ডিজাইন দেওয়ার চেষ্টা করব। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।